আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে Hamko কোম্পানির গাড়ির যে ব্যাটারি আছে, আপনারা বিভিন্ন গাড়িতে এই ব্যাটারিগুলো ইউজ করা হয়। NSL 60, NS 60L 12 volt 45 ampere, 15 মাসের ওয়ারেন্টি সহকারে। যাদের এই ব্যাটারিগুলো লাগবে হ্যাসেল মুক্ত, খুব ভালো মানের ব্যাটারি নিয়ে আর টেনশন করা লাগবে না 4-5 বছরের মধ্যে ইনশাল্লাহ। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা যদি একটু আপনাদেরকে ব্যাটারিটা দেখাই, এটার মধ্যে ম্যাজিক আইও আছে। হ্যাঁ, আমরা একটু যদি দেখাই, এখানে আপনারা ম্যানুয়াল বুক পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা ব্যাটারি সম্পর্কে সব কিছু জানতে পারবেন A to Z। আর যদি কেউ কোনো কিছু জিনিস বুঝতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বুঝিয়ে দিব। আর এটা আপনাদেরকে ব্যাটারিটা আমরা একটু যদি দেখাই, ব্যাটারিটা খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ব্যাটারিগুলো খুব ভালো মানের হওয়ার কারণে অনেক দিন অনেক টেকসই হয় আর কি। খুব ভালো মানের ব্যাটারি, হ্যাঁ, দেখতেও ভালো লাগতেছে। এটা লাল রেড কালারের। আর এখানে যে ম্যাজিক I আছে, ম্যাজিক আইয়ের মাধ্যমে আপনারা এটার সকল ইনফরমেশন দেখতে পারবেন, চার্জ আছে কি না নাই। হ্যাঁ, যারা দীর্ঘস্থায়ী এবং অনেক দিন চালানোর জন্য খুব ভালো মানের একটি ব্যাটারি চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো এছাড়াও যে কোনো ধরনের battery, easy bike, IPS battery, IPS, Luminous, Microtek, long run, সকল ধরনের জিনিসপত্র আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।